মাধ্যমিকে মেধা তালিকায় প্রথম কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেনের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানালেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির কোচবিহার জেলা নেতৃত্বরা। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি শ্যামানন্দ দাস সহ শিক্ষক নেতা সৌমেন দেবনাথ, খগেন্দ্রনাথ সরকার প্রমুখ। এই সময় শিক্ষক নেতা খগেন্দ্রনাথ সরকারের মোবাইলে কৃতি ছাত্রের সাথে কথা বলেন সুজন চক্রবর্তী। মোবাইলের মাধ্যমে চন্দ্রচূড়কে শুভেচ্ছা জানান সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। তিনি তার ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করেন।
হ্যাঁ
মনোজদা, তুমি এই পাশটা আসো না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবাই মিলে একটা তোলো।
হ্যাঁ মানিক দাঁড়াও ওখানে।
হ্যাঁ। না।
মানিক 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 ফ্রেমে আসো।
এদিন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার সদর তিন চক্রের নেতৃত্বরাও শুভেচ্ছা জানাতে ছুটে যান চন্দ্রচূড়ের বাড়িতে। এদিন তৃণমূল শিক্ষক নেতা সুপ্রিয় পাল, প্রশান্ত দেব, কাঞ্চন ভট্টাচার্য, সুবীর দেব, সুমন করিম, হিরণময় চক্রবর্তী, দীপ্তিমান সাহা প্রমুখ তাকে শুভেচ্ছা জানান এবং চন্দ্রচূড়ের ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করেন। এবারে মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় শীর্ষে কোচবিহার। মেধা তালিকা অনুযায়ী প্রথম স্থান অধিকার করেছে কোচবিহার রামবোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। তার প্রাপ্ত নাম্বার ছশো তিরানব্বই। কোচবিহার শহরের ন নম্বর ওয়ার্ডের রেলঘুমটি এলাকার বাসিন্দা সুশান্ত সেন ও মৌসুমী সেনের সন্তান চন্দ্রচূড় ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী। তার সাফল্যে গর্বিত কোচবিহার।